তোমাদের আগের ক্লাসে আমি বলেছিলাম যে এই ক্লাসে একটি বিশেষ জিনিস নিয়ে আলোচনা করব, সেটার নাম হচ্ছে MIND MAP. তো MIND MAP কি জিনিসটা বুঝতে গেলে তার আগে একটু বলে নিই, আমি একটু মানে আমার অ্যাকচুয়াল যেখান থেকে তোমাদের ক্লাসটা করাই সেখান থেকে একটু দূরে আছি, এখানে একটু লাইটিংয়ের প্রবলেম আছে, আশা করি তোমরা সেটা একটুখানি বুঝে নেবে। তো আসল বিষয় যেটা সেটা বলতে চাইছি যে MIND MAP কথাটা শুনলে একটু অবাক লাগে, কিন্তু এটা বহুল প্রচলিত এখনকার দিনে। এখন ব্যাপারটা হচ্ছে যে MIND MAP বলো বা অন্য ধরো নোট বলো, এই যে তোমাদের সাজেশনসের কথা বলেছি, এগুলো কিন্তু বাজারে অনেক কিছু পাওয়া যায়, কিনতে টিনতে পাওয়া যায়। আজকে তোমাকে যা মানে তোমাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে যে বিষয়টা কি। যে কোনো জিনিস তো না হয় তুমি কিনে নিলে, পড়ে নিলে, বিশেষত যারা ধরো NEET JEE এগুলো দিতে যাচ্ছ, তারা MIND MAP-এর ব্যাপারে আশা করি খানিকটা খোঁজখবর রাখো। এখন ব্যাপার হচ্ছে এটা বানাবে কি করে, এটা যদি নিজে বানানো শিখে যাও তাহলে সব থেকে ভালো। তো এখন এটা দরকার পড়ে কেন? তোমাদেরকে এর আগের আগে ক্লাসে আমি এটা বলেছি যে যে কোনো সাবজেক্টকে যদি একটু ছোট আকারে নিতে পারো, মানে বিষয়পাতি এত বড় একটা বই, সেটা থেকে যত তুমি সেটাকে ছোট করে মাথার মধ্যে নিতে পারবে মেন জিনিসগুলোকে, তত তোমার সাফল্যের চান্স বেড়ে যাবে, মনে রাখার সুবিধা হবে, ইত্যাদি ইত্যাদি। এবং তার জন্য বহু ক্লাস নিয়েছি সেই টেকনিকগুলো দেখানোর জন্যে। ওই জন্য তোমাদেরকে যারা নতুন ক্লাসে এসেছো তাদেরকে প্রত্যেককে বলি যে পিছনের ক্লাসগুলোকে ফলো করো, এবং তাহলে এই রিসেন্ট যে ক্লাসগুলো হবে বা লাইভ যে ক্লাসটা চলবে সেটা তোমার পক্ষে বুঝতে অনেক সব সুবিধা হবে। এবার অ্যাকচুয়ালি একদম আসল প্রসঙ্গটায় আসি। MIND MAP হচ্ছে এমন একটা জিনিস যার মধ্যে কোনো একটি সাবজেক্ট বা কোনো একটি চ্যাপ্টারকে মাথার মধ্যে এক চোখে দেখে যাতে ধরে রাখতে পারো, সেটার নাম হচ্ছে MIND MAP. তো এর আগে তোমাদেরকে কি শিখিয়েছি? শর্ট নোট নিতে শিখিয়েছি, long question, medium question, medium লেন্থের কোশ্চেন, এইগুলোকে বিভিন্ন খাতার মাধ্যমে আমি সেগুলোকে প্র্যাকটিস করা বা কিভাবে সেগুলোকে মানে বাছাই করতে হয়, তুলতে হয়, সেগুলোকে শিখিয়েছি। MIND MAP এর কাছাকাছি অনেকটা, তুমি তো একটা সাবজেক্টকে, একটা চ্যাপ্টারকে বিভিন্ন রকমভাবে একটা খাতায় তুলছো, কিন্তু MIND MAP-কে বলবো এক একটা চ্যাপ্টারের ক্ষেত্রে MIND MAP তৈরি করা যায়, বা এমনকি কোনো একটি চ্যাপ্টারের মধ্যে বিশেষ কোনো কোনো অংশের ওপরে MIND MAP তৈরি করা যায়। তাহলে দুটো পার্ট পেলে, একটা হচ্ছে একটা পুরো চ্যাপ্টারের MIND MAP হতে পারে, আর একটা হতে পারে সেই চ্যাপ্টারটারই আবার একটা দুটো তিনটে চারটে MIND MAP হতে পারে। সেটা কি সংক্ষেপে বোঝাই, বোঝার সুবিধার জন্য বলি যে ধরো একটা খাতার পাতা, সেই পাতাটাতে আর একটা পাশে ধরো একটা বইয়ের পুরো চ্যাপ্টার। এবার ওই পাতাটাতে এমন কিছু জিনিস তুমি টুকে নিচ্ছ, লিখে নিচ্ছ, যেটা একবার দেখলে তোমার আর বইয়ের ওই চ্যাপ্টারটা দেখতেই হবে না, অলমোস্ট দেখতে হবে না। দেখো, বই পড়া বা টেক্সট পড়ার মানে গুণ অসীম, সেটা আমি বারবার বলেছি, সে তো অবশ্যই করতে হবে। কিন্তু এটা আমি বলতে চাইছি যে ওই পাতাটা, ওই যে পাতাটা আছে, যে একটা সেটা বড় পাতা হতে পারে, সেটা একটা ফুলস্কেপ কাগজের একটা পাতাও হতে পারে। তো এই পাতাটাতে ওই পুরো চ্যাপ্টারটা ধরা থাকবে এবং লোকের বুদ্ধিতে না। এই জন্যেই আমি বলতে চাইছি যে যে MIND MAP তুমি নর্মালি এই গুগল টুগুলে পেতে পারো বা বাজারে পেতে পারো, সেটা মানুষের বানিয়ে দেওয়া, সেটা কোনো কোম্পানি হোক, ইনস্টিটিউশন হোক, কোনো ব্যক্তি হোক, তার মতো করে সেটা বানিয়ে দেওয়া। অবশ্যই সেটা উপকার দেয় যখন সময় কম থাকে, যখন তুমি বানাতে পারছো না, বা যখন এই বানানোর কৌশলটা তো বহু মানুষ জানে না, তারা তখন এইটাকে কেনা বলো, ডাউনলোড করা বলো, সেটা বাধ্য হচ্ছে। একদম সেটাকে আমি বলছি না খারাপ। তো MIND MAP তোমাকে কিভাবে এগিয়ে দেবে? প্রথমে জানো MIND MAP-টা বানাবে কি করে। তুমি একটা চ্যাপ্টারের পুরো চ্যাপ্টারটা করতে পারো, একটা চ্যাপ্টারের বিভিন্ন অংশকে MIND MAP-এ রাখতে পারো ছোট ছোটোভাবে। এখন ভাবো যে যদি আমি তোমাকে একটা, মানে তোমরা আশা করি ইভেন এটা প্রথমে বলে রাখি, এটা কিন্তু ছোট ক্লাসের যারা আছো তারাও করতে পারো।
তারাও এই MIND MAP করতে পারো, পদ্ধতিটা শিখে নাও। আমি একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি, যেটা আমার মানে বোঝাতে সুবিধা হওয়ার জন্য বলছি। দুটো উদাহরণ দিচ্ছি, একটা ধরো আর্টস সাবজেক্টের দিচ্ছি, একটা সায়েন্স সাবজেক্টের দিচ্ছি। দুটো উদাহরণ দিলে তোমার কাছে বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। প্রথমে সায়েন্স সাবজেক্টে ধরো জীবন বিজ্ঞান, বা ধরো নিটের বায়োলজি, বা HS এর বায়োলজি, বা ধরো নর্মাল জীবন বিজ্ঞান। এতে কোনো একটি চ্যাপ্টার ধরা যাক উদ্ভিদের চলন, এই চ্যাপ্টারটাকে তুমি MIND MAP বানাচ্ছ। কিভাবে বানাবে? আচ্ছা, এতে তো বিভিন্ন ধরনের ছবি আছে, উদ্ভিদের চলন, উদ্ভিদের চলনের সংজ্ঞা, তার বিভিন্ন কি বলবো বিভিন্ন পার্ট, চলন কত ধরনের, উদ্ভিদের চলন কত ধরনের হতে পারে, এগুলো আছে ওই চ্যাপ্টারটাতে। ট্রপিক চলন আছে, ন্যাস্টিক চলন আছে, তারপরে কি বলবো যে এইগুলোর আবার পর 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 ভাগ আছে। এইখানেই হচ্ছে আসল খেলাটা। ওই যে পাতাটা, ওই পাতাটার মিডিলে লিখলে উদ্ভিদের চলন। এবার পাশ থেকে এক একটা কি বলো, যেরকম তোমার পয়েন্টিং করে যে কোনো ছবি, জীবনবিজ্ঞান বা কিছু ছবিকে যেমন পয়েন্টিং করে, তেমনি প্রত্যেকটা এরকম ডায়াগ্রাম বা এক একটা ধরো এক একটা সরল রেখা লাইন দিয়ে এরকম অ্যারো দিয়ে এক একটা বৈশিষ্ট্য, এক একটা অংশকে তুমি ওইখানটাতে ছোট্ট নোটে লিখে নিচ্ছ। কি ধরো এক চলন লিখলে, লিখে একদম ওপরে লিখলে চলন কত প্রকার, একটা ছোট্ট বক্স করে সেটার মধ্যে লিখে নিলে। আর একটা অ্যারো দিয়ে আর একটা বক্স করে লিখলে যে ট্রপিক চলন, সংজ্ঞাটা লিখলে, কিছু কিছু ছোট ছোট উদাহরণ লিখলে, কিছু ব্যতিক্রম লিখলে, তারপরে লিখলে মানে অন্যান্য যে চলনগুলো আছে ন্যাস্টিক চলনের অংশগুলোকে আবার ওইভাবে একই সংজ্ঞাটা লিখলে, ব্যতিক্রমগুলো লিখলে, উদাহরণগুলো লিখলে, কত প্রকারের সেই চলনগুলো হয় সেটা আবার একটা, মানে কি অনেকটা দেখেছো চার্ট যেরকম হয়, যে কোনো জিনিসের একটা চার্টের মাধ্যমে যে বোঝানো হয়, সেই চার্টটা এখানে একটু বিস্তৃত, মানে একটা সেন্টার পয়েন্ট থাকছে, সেটার থেকে মানে ওটা হচ্ছে চ্যাপ্টারটা, সেটার থেকে বিভিন্ন রকম তুমি সরলরেখা, অ্যারো, তীর চিহ্ন দিয়ে পাশে একটা করে বক্স করছো, সেই বক্সে সেই বৈশিষ্ট্যগুলোকে লিখছো, সংজ্ঞাটা লিখছো। কখনো সায়েন্স সাবজেক্টের অন্যান্য ফিজিক্সের ক্ষেত্রে ধরো একটা সংজ্ঞা লিখলে, তার সঙ্গে উদাহরণটা, এই ফর্মুলাটা লিখলে, ফর্মুলার ছোট্ট করে একটা যদি কোনো উদাহরণ মাথায় আসে তোমার, সেটা ওখানে লিখে রাখলে।
তা এইটা কি করছে, একটা বইতে তো বহু কিছু অনেক কিছু লেখা থাকে, আরে লেখাটা তোমায় পড়তে হবে ফার্স্ট, এটা নিয়ে কোনো যুক্তিতর্কের জায়গাই নেই, ওই লেখাটা ওই বইটা তোমাকে পড়তেই হবে। এরপরে কায়দাটা হচ্ছে সেটাকে দ্রুত এক চোখে দেখব, আমার পুরো বইয়ের ওই পুরো চ্যাপ্টারটা সব কিছু হতে আছে, সব কিছু হতে আছে। ধরা যাক ইতিহাসের MIND MAP বানাচ্ছ, একটা যে কোনো চ্যাপ্টার ইয়ে করলে, নাম লিখলে, ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের উপর অনেক চ্যাপ্টার আছে, এবার সেই চ্যাপ্টারটার নাম দিলে, দিয়ে এবার অ্যারো করে বক্স করে সেই চ্যাপ্টারের গুরুত্বপূর্ণ অংশগুলো, গুরুত্বপূর্ণ ঘটনাগুলো, এখানে তুমি মানে বিস্তৃত লিখছো না, এখানে জাস্ট পয়েন্টটাকে তুলে নিচ্ছ, উদাহরণ লিখছো, ছোট্ট ছোট্ট বৈশিষ্ট্য লিখছো বা পার্থক্য লিখছো, ভীষণ ইম্পর্টেন্ট যদি কোনো একটা পার্থক্য থাকে সেটা লিখছো। কাজেই একটা পাতার মধ্যে এই মাইন্ড ম্যাপটা উঠে আসবে, যেটা দেখলে ওই পুরো চ্যাপ্টারটাকে তুমি বুঝতে পারো। বিজ্ঞানের সংজ্ঞায় পড়েছো না যে একটা অণুর মধ্যে ওই পদার্থটার সমস্ত গুণ বজায় থাকে, তাহলে অণুটাকে দেখলে ওই পদার্থের ধর্মগুলো সমস্ত বোঝা যায়। MIND MAP অনেকটা সেই ধরনের। এবার আসি একটা আর্টস সাবজেক্ট বলেছিলাম, ধরো বাংলা, একটা তো ইতিহাস বলেই দিলাম, একটা ধরো বাংলা। আচ্ছা বাংলার কীরকম MIND MAP হবে? ধরো একটা গল্প পড়েছো কি একটা কবিতা পড়েছো, কবিতাটার নাম লিখলে, সঙ্গে সঙ্গে অ্যারো দিয়ে লিখে নিলে কবির নাম, কবির নামটা লিখলে ওখানে ওই যে কি বলবো কবিতাটা, সেই কবিতার ছোট্ট ছোট্ট যে এক একটা ধরো লাইন, ওই লাইনের ছোট্ট ছোট্ট, বেশি বড় না, এই লাইনটার মানেটাই, এই লাইনটার মানেটাই, এরকম করে পুরো। তাহলে কি হলো, এক এক কবিতার তো বিভিন্ন প্যারা মানে স্ট্যাঞ্জা থাকে, সেগুলো আলাদা আলাদা করে এই স্ট্যাঞ্জাটা মানে এই ধরো একটা পংক্তি, সেইটার মানেটা এইটা, এইটা লিখে নিলে হলো বাংলার MIND MAP. বা এবার গল্প সেম, ওই গল্পটার বিভিন্ন প্যারাগ্রাফ করে করে তারপর কিন্তু গল্পটা কমপ্লিট হয়েছে। তাহলে এই প্যারাগ্রাফের এই লাইনটা খুব ইম্পর্টেন্ট, এর ব্যাখ্যাটা এই, লেখকের নাম লিখলে তাহলে কি হলো, সেই পাতাটার মধ্যে পুরো গল্পটা, ওই পাতাটা যখন তুমি দেখবে পুরো গল্পটা তোমার মাথার মধ্যে ছবির মতো উঠে আসবে, ছবির মতো মাথার মধ্যে গেঁথে যাবে। এই জন্যে এটা MIND MAP, ম্যাপ করা হয়, ওটাকে ম্যাপিং করা হয়, সেই জন্য এটা MIND MAP. এটা যদি বছরের প্রথম থেকে একটা চ্যাপ্টার পড়ছো, শর্ট নোট নিচ্ছ, লং কোশ্চেন বা অন্যান্য প্রশ্ন বাছাই টাছাই করছো, এই সমস্তগুলো করার পরে যদি এই MIND MAP বানাও, তাহলে সেই MIND MAPটা তোমার মনের মতো হবে। এমনকি অনেক সময় এই পদ্ধতিও আছে, অনেক সময় দেখা যাচ্ছে যে ভূগোল বলো, বিজ্ঞানের কিছু কিছু এই পিরিয়ডিক টেবিলগুলো যেগুলো আছে, সেগুলো ছোট ছোট কবিতার আকারে পাওয়া যায় মনে রাখার সুবিধার জন্য। নিজের মতো করে সংকেতে কিছু এমন একটা কিছু ভাষায় লিখলে যেটা দিয়ে তুমি ওই সংজ্ঞাটা বা ওই চ্যাপ্টারটার একটা বিশেষ কোনো অংশকে তুমি মনে রাখতে পারছো। ধরা যাক চা কোন কোন দেশে পাওয়া যায়, এই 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 দেশে পাওয়া যায়, প্রথম অক্ষরগুলো দিয়ে তুমি জুড়ে দেখলে একটা কবিতা মতো হচ্ছে কিনা, একটা সংক্ষেপে লিখে নিলে। বা চা কোথায় কোথায় পাওয়া যায়, বা ধান কোথায় কোথায় বেশি উৎপন্ন হয় জেলাতে বা ভারতে, তার নামগুলো লিখে নিলে, অ্যারো দিয়ে ভারতে এই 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 জায়গা, পশ্চিমবঙ্গে এই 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 জায়গা, সারা পৃথিবীতে এই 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 জায়গা, উপযোগী পরিবেশ এইটা বৃষ্টিপাত, এইটা হচ্ছে উষ্ণতা, এইটা হচ্ছে মাটি, ভৌগোলিক পরিবেশের মধ্যে অনুকূল ভৌগোলিক পরিবেশগুলো গেল। এরপরে আমদানি রপ্তানির অংশ ছোট্ট করে লিখে রাখলে তাহলে কি ওই পুরো পাতাটার মধ্যে ওই পুরো চ্যাপ্টারটা পেয়ে গেলে, বা ওই অংশটা, ধান চাষটা পেয়ে গেলে বা চা চাষটা পেয়ে গেলে। এইভাবে যদি MIND MAPটাকে বানাতে পারো, আমি এই MIND MAPের ওপর কথা দিচ্ছি, স্ক্রিনে নিয়ে গিয়ে বললাম না আজকে একটু অন্য জায়গায় আছি সেই জন্য স্ক্রিনটাকে আজকে তোমাদের দেখাতে পারছি না, স্ক্রিনে নিয়ে গিয়ে অরিজিনাল MIND MAP একদম তোমাদের সামনে একটা চ্যাপ্টার নিয়ে বসে একটা MIND MAP তোমাদেরকে বানিয়ে দেখাবো, তাহলে তোমরা আরো বেশি শিখতে পারবে। আবার বলছি যে পুরোনো ক্লাসগুলোকে যদি দেখো তাহলে বুঝতে পারবে শর্ট নোট কীভাবে বানাতে হচ্ছে, লং কোশ্চেন কীভাবে আমি বাঁচতে শিখিয়েছি, প্রি সিজন প্র্যাকটিসটা কেন। দেখো প্রি সিজনটা করলে এই সমস্ত কাজগুলো কিন্তু অনেক সুবিধা হবে, পুরো বছরটা জুড়ে চাপটা কমে যাবে পরীক্ষার সময়। প্রি সিজন না করে যদি চলতে থাকো তাহলে তুমি নিজের সময়ই পাবে না, ওদিকে স্কুল চলতে থাকবে, ওদিকে কোচিং চলতে থাকবে, ওদিকে তোমার তার টাস্কগুলোকে কমপ্লিট করবার ব্যাপার থাকবে, নিজের পরিবারে বলো, নিজের জীবনযাত্রায় বলো, নানান রকম ব্যস্ততা থাকবে, কোথায় MIND MAP, কোথায় শর্ট কোশ্চেন, কোথায় লং কোশ্চেন নোট করার খাতা, কোথায় পাবে তুমি টাইম, চাপ হয়ে যায়। কাজেই প্রি সিজনের প্র্যাকটিস এখন থেকে শুরু করো, যারা করনি আবার শুরু করে দাও, প্রি সিজনের ক্লাসগুলোকে দেখো যে কীভাবে আমি সেগুলোকে করতে বলেছি, কারণ একটা ক্লাসের মধ্যে সব কিছু কথা বললে সেগুলো গুলিয়ে যাবে। কাজে MIND MAP কি করবে, একবার MIND MAP যদি তুমি শিখে নিতে পারো, মাথায় নিতে পারো, আমি আজকে আরও বিস্তৃতভাবে যদি বলতাম তোমাদের পুরো জিনিসটা মাথায় রাখাটা মুশকিল হতো। আমি যেন সরলভাবে একটা MIND MAP কিভাবে বানাতে হয় সেইটা মৌখিকভাবে তোমাদেরকে বোঝালাম। এরপরে যে কোনো মানে এর পরের ক্লাসের বা আগামী দু একদিনের মধ্যে যদি সেই MIND MAPটাকে আমি তোমাদের হাতে করে করে দেখাই, এটা দেখে নিলে, এটা মাথায় খানিকটা বুঝে নিলে, নিজেরা একটু বাড়িতে চেষ্টা করো পারছো কিনা। কোনো একটা চ্যাপ্টারকে ধরো, সেই চ্যাপ্টারটার ইম্পর্টেন্ট অংশগুলো শুধু ওই পৃষ্ঠাটার মধ্যে থাকবে, কি বললাম? একটি চ্যাপ্টার ধরো, চ্যাপ্টারটার নামটা পৃষ্ঠার মাঝখানে ছোট্ট করে লেখো, লিখে এবার অ্যারো করে করে সেই চ্যাপ্টারের ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট অংশ, সংজ্ঞা হোক, বৈশিষ্ট্য হোক, উদাহরণ হোক, বিশেষ কোনো ঘটনা হোক, ফর্মুলা হোক, সেটা এক একটা সাবজেক্টের ক্ষেত্রে, বিজ্ঞানের ক্ষেত্রে যেরকম হবে নিশ্চয়ই ভূগোলের ক্ষেত্রে সেরকম হবে না, এক একটার ক্ষেত্রে এক এক ধরনের হবে, সেই অনুযায়ী MIND MAPটাকে বানাও। আর এই MIND MAP কিন্তু NEET-এর ক্ষেত্রে, JEE-র ক্ষেত্রে ভীষণ ভীষণ কাজে লাগে। তাহলে মাধ্যমিকে HS-এ তো অবশ্যই ভালো কাজ দেবে। আর যারা এই HS graduation ট্রাজুয়েশন করবার পরে কম্পিটিটিভ পরীক্ষা দেবে ভেবেছো, তাদের ক্ষেত্রে এইখানে যে এইগুলো রেডি হয়ে থাকবে, এই MIND MAP, MIND MAP বলো, শর্ট নোটের খাতা বলো, এইগুলো যে রেডি হয়ে থাকছে, ওগুলো ফেলে দেওয়ার না। ওগুলো কিন্তু যারা ধরো এই ধরো কি বলবো IAS, IPS এই ধরনের কম্পিটিটিভ বা WCS এই সমস্ত যে পরীক্ষাগুলো দেবে, তখন কিন্তু এই নোটের খাতাগুলোই ওখানে ভীষণ কাজে দেবে। তখন তোমার পরিশ্রম অনেক হালকা হয়ে যাবে। এখন থেকে যদি তৈরি হও তাহলে ভবিষ্যতে চাপ হালকা। এই যে MIND MAP অনেকটা বোঝালাম, আগামী ক্লাসে খুব একটা ইম্পর্টেন্ট জিনিস তোমাদেরকে বোঝাবো। আবার বলছি, স্ক্রিনে নিয়ে গিয়ে আমি লাইভ ক্লাসও করাবো এরপর থেকে। আর MIND MAPটা কথা দিচ্ছি, আমি একদম স্ক্রিনে গিয়ে একদম হাতে কলমে কিভাবে করতে হবে সেটাও আমি দেখিয়ে দেবো। তো এই চ্যানেল তাদের দেখার জন্যে যাদের কেউ পড়া দেখিয়ে দেওয়ার নেই, ভালো লাগলে সাবস্ক্রাইব করবে এবং পরবর্তী ক্লাসের জন্য নজর রাখো।